সো বন্ধুরা, তোমরা যদি গ্রামের ছেলে হও তাহলে হয়তো জানো গরুর পিছনে দৌড়ানো মানে কি, আর তুমি যদি শহরের ছেলে হও তাহলে এটা জানো যে ট্রাফিকে কিভাবে বসে থেকে মাথা ঠুকতে হয়। আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে গ্রাম ভার্সেস শহর, কোথায় বেশি চিল, কোথায় বেশি আনন্দ, গ্রামে না শহরে। তো চলো let's start this video. Segment one, গ্রামের সকাল মানে পাখির ডাক, সর্ষের গন্ধ আর দুধওয়ালার আওয়াজ। কারেন্ট যদি কোনো কারণবশত না থাকে তাহলে সেদিন প্রাইভেট যেতে হয় না, খুব আনন্দ। রাত্রিবেলা কোনো কারণবশত কারেন্ট চলে গেলে চাঁদের আলোতে খাওয়া দাওয়া, খেলাধুলো, হই হুল্লো, বন্ধুদের সাথে মেলামেশা। আর শহরের সকাল, শহরে আটটা না বাজতে বাজতে বাস চলে আসলো, পেপারওয়ালা চলে আসলো, হই হুল্লো, বিশাল একটা গাড়ির চ্যাঁ ভ্যাঁ আওয়াজ, এপাশ থেকে ওপাশে যাচ্ছে গ্যাস। আর কেউ যদি অফিসে যায়, অফিসে গেলে একটু দেরি হয়ে গেলে বসের বকাশোনা। আর সব থেকে বেসিক্যালি রাত্রি দেরি করে ঘুমানোর কারণে সকালবেলা ঘুম থেকে উঠে লো ব্যাটারি, এই এস এম এসটা দিয়েই দিন শুরু হয়। তো গাইস, সেগমেন্ট টু, গ্রামের খাবার। গ্রামে খাবার মানেই একদম খাঁটি জিনিস, নিজে গাছ থেকে তুলে এনে সেই জিনিসটা, যে কোনো সবজি হোক, যে কোনো ফলই হোক, যে কোনো যে কোনো জিনিসই হোক, তুমি গাছ থেকে তুলে এনে নিজে হাতে কেটে ফ্রাই করে ধুয়ে একদম জীবাণুমুক্ত খাবার মাটির হাঁড়িতে রান্না করে খেতে পারো। যদি কোনো মাছ ধরে আনো, নিজের হাতে পুকুরে নদীতে গিয়ে নিজে মাছ ধরে এনে সেটা মাটির চুলোতে মাটির হাঁড়িতে নিজে রান্না করে একদম সুস্বাদুভাবে নিজের মতো করে খেয়ে নিতে পারবা। আর শহরের খাওয়া দাওয়া, শহরের খাবার মানে সুইগি, জোম্যাটো, পিৎজা অর্ডার করতে করতে আর অর্ডার আসতে আসতে পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যায়, কোনো কোনো সময় আধা ঘন্টা লেগে যায়। তোমার যখন খিদে লেগেছে তখন তুমি টাইমে পাবে না, তুমি গরম চাইবে গরম পাবে না, সব জিনিসে ভেজাল মিক্স করা থাকে। সো গাইস, সেগমেন্ট থ্রি, মানুষ ও সম্পর্ক। মানুষ ও মানুষের সাথে সম্পর্ক। গ্রামে তুমি যদি গ্রামে দেখো গাইস, সবাই সবাইকে চেনে। সকালে কার গরু হারালো, বিকালে কার ছাগল হারালো, রাত্রিকাল মুরগি হারালো, এবং এ চলতে চলতে কার সাথে কার প্রেমে ব্রেকআপ হলো, সব কিছু সবার জানা থাকে, সব মুখস্থ থাকে। কে কোথায় গেল না গেল এর খোঁজ ওর কাছে। কেউ যদি হারিয়ে যায় তাকে সন্ধ্যের মধ্যে খুঁজে বের করার দায়িত্ব গ্রামের মানুষের। আর শহরে, এটা তুমি শহরে দেখতে গেলে শহরে মানুষের সাথে মানুষের কেমন সম্পর্ক, আরে ইয়ার পাঁচ বছর ধরে পাশের ফ্ল্যাটে যদি কোনো পরিবার থাকে সেটাকেই চেনে না পাঁচ বছর ধরে। আরে যতক্ষণ ফোন ইন্টারনেট আছে, মোবাইল আছে, মোবাইলে অনলাইনে আছো তুমি, ততক্ষণ পর্যন্ত ফেসবুকে ইনস্টাগ্রামে বন্ধুত্ব জিন্দাবাদ।
ইন্টারনেট চলে গেলে, ইন্টারনেট শেষ হয়ে গেলে, মোবাইল বন্ধ হয়ে গেলে স্টপ। রাত্রিবেলায় ঘুমাতে যাবে, কে কার বন্ধ, কে মরে গেল, কেউ খোঁজ পাবে না। সেগমেন্ট ফোর, পরিবেশ। পরিবেশের দিকে দেখতে গেলে গ্রাম এক নাম্বার। গ্রামে তুমি পাবে সবুজে ভরা, একদম বাতাসে প্রাণ, একদম ন্যাচারাল বিউটি, কোনো দূষণ নেই, যাকে একদম বলে ন্যাচারাল ফ্রেশ, শরীরে এনার্জি, ন্যাচারাল এনার্জি। আর সেটা তুমি যদি আবার শহরে দেখতে চাও, শহরের পরিবেশ এত ধুলো বালি, এত গন্ধ, এত আবর্জনা, এত ট্রেনেই মলমূত্র ত্যাগ করে মানুষ। কলকাতা শহরে, মুম্বাই শহরে, ব্যাঙ্গালোর, যে কোনো তুমি যেতে পারো, দিল্লি শহরে, একটা বড় শহর যেখানে, যেমন আমাদের বর্ধমান, এখানে প্রচুর নালির জল, একদম গন্ধ, পচা গলা। তুমি যদি কোনোদিন সবুজ জিনিস দেখতে চাও, তাও তোমাকে আবার পার্কে যেতে হবে সবুজ দেখতে গেলে, কোনো অভয়ারণ্যে যেতে হবে সবুজ দেখতে চাইলে, তাও আবার ফটোশ্যুটের কারণে। গাইস, সেগমেন্ট ফাইভ, সেগমেন্ট ফাইভে আমি কথা বলবো আধুনিকতা এবং সুযোগের। গ্রামে গ্রামে তুমি আধুনিকতা এবং সুযোগ তেমন, যেমন ইন্টারনেটে তুমি ঘরের এক পাশে বসে আছো ইন্টারনেট পাচ্ছে না, একটা এক পাশে বসে আছো ইন্টারনেট পাচ্ছে, তাও আবার ফোর জি। এখনও ডাউনলোড করতে গেলে কোনো কিছু ভিডিও আপলোড করতে হয়, তোমাকে যেতে হয় স্টেশনে, স্টেশনে রেলওয়ের ফ্রি ইন্টারনেট আছে, সেখানে ওটিপি দিয়ে ডাউনলোড করে তিরিশ মিনিটের জন্য তুমি নেট চালাতে পারো। এটা হচ্ছে গ্রামে। গ্রামে আবার কারো দোতলা বাড়ি আছে, সেই বাড়ির ছাদে গিয়ে তুমি ইন্টারনেট চালাতে হবে, স্কুলের ছাদে গিয়ে ইন্টারনেট চালাতে হবে, সব জায়গায় পায় না। কিন্তু হ্যাঁ, একটা মজা আছে, সবাই মিলে একসাথে যেখানে ইন্টারনেট টানছে সেখানে বসে ফ্রি ফায়ার খেলতে পারবা, সেখানে বসে এনজয় করতে পারবা, মাস্তি করতে পারবো সবাই এক জায়গায়। আর এটা তুমি যদি এবার শহরে দেখতে চাও, শহরে সুযোগ সুবিধা হাইফাই, যেমন তুমি ফাইভ জি ইন্টারনেট পেয়ে যাবা, এটিএম পেয়ে যাবা, অফিস আদালত পেয়ে যাবা, সব কিছু একদম হাতের মুঠোয় পেয়ে যাবা। কিন্তু প্রেশার থাকবে তোমার ফাইভ গুণ, যেমন পাঁচ গুণ প্রেশার থাকবে তোমার মাথায়। এই ভিডিও দেখে আমরা বুঝলাম গ্রামে হোক বা শহরে, তুমি যেখানেই থাকো সেখানে কিছু না কিছু ভালো আছে, কিছু না কিছু গোলমাল আছে। তা আমাদের শুধুমাত্র একটা জিনিসের ওপর ফোকাস করতে হবে, ঐক্যতা। ঐক্যতার ওপর ফোকাস করতে হবে, সবার সাথে আমাদের মিলেমিশে থাকতে হবে, সম্পর্ক বজায় রাখতে হবে, এটাকেই বলে একতা। একতার ওপর ফোকাস করতে হবে আমাদের, আর সুন্দরভাবে চলতে হবে। তুমি আমাকে কমেন্টে বলবা তুমি কোথা থেকে দেখছো, গ্রাম থেকে না শহর থেকে, গ্রাম ভালো না শহর ভালো, তোমার কোনটা ভালো লাগলো? তুমি কি শহরে যদি থাকো তাহলে গ্রামে কি আসতে চাও ঘুরতে? তুমি যদি গ্রামে থাকো শহরে কি যেতে চাও ঘুরতে? কমেন্টে বলো। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, আর মিলেমিশে থাকো, ভালোবেসে থাকো, একটা লাইক করো, সাবস্ক্রাইব করো এইরকমই ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ গাইস, বেল আইকনটি টিপতে ভুলবে না, নাহলে গ্রামের গরুর পিছনে ছুটতে ছুটতে জীবন চলে যাবে, কিন্তু আমার ভিডিও আর দেখতে পাবে না। তাই বেল আইকনটি টিপে দাও গাইস। Thank you.